আমার নাম কি তা? আপনারা আমার জন্য দোয়া করেন। হ্যাঁ, আপনারা এখানে নাইওর আছেন সবাইকে এবারে বউ নাকি কেউ নাইট? আপনি এবারে এতে আপনি এবারে মেয়ে, কত বড় সাহস আপনি এবারে ধমক দেন। আপনি এবারে বউ না, এবারে এবারে মাইয়া, আপনি এবারে ধমক দেন। আপনি জামাইয়ের কাছে এবারে জামাই আপনার ভাই হয় না? ভাই হয় না চাচা হয়? ভাই হয়। ওই কইলে খবর আছে। যাক, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে। আপনারা হচ্ছে সবাই মিলেমিশে থাকেন। আর একটাই রিকোয়েস্ট করে আর আপনাদেরকে, যেটা হচ্ছে আপনারা জীবনে তো অনেকবার ভোট টোট দিচ্ছেন, দেওয়ার সময় আপনারা যার ইচ্ছা তাকে ভোট দিয়েন, সমস্যা নাই। কিন্তু আগে ভোট দিচ্ছেন কেমনে? হয়তো আপনার জামাই আইয়া কইছে অমুক মার্কায় একটা ভোট দিও, অথবা আপনার মেম্বার আইয়া কইছে গো অমুক মার্কায় ভোট দিও, অথবা শ্বশুর আইয়া কইছে অমুক মার্কায় ভোট দিও, কইছে না? কইছে নি গো দাদি? এবার আপনারা নিজেরা যারা যারা
জামাইও নাই কেউ কইতো না বলে ভোট দেওয়া।
বাতিজা আছে না, মেম্বার আছে না, এবার কি করবেন, যারা যারা দাঁড়াইছে তারা সবার ব্যাপারে একটু খোঁজ খবর নেবেন, বুঝছেন নি? আমি কথা বুঝছেন নি খালা?
বুঝি।
বুঝছেন নি? যারা এক কেজি এক কেজি আলু কিনতে চারবার আলুটা চান না, আলুটার দাম বিশ টাকা, চারবার চান, একটাতে সরান আবার একটা দেন, একটা ফসা বললে সমস্যা নেই, পরের দিন কিনতে পারবেন, কিনতে পারবেন না। কিন্তু আপনি পাঁচ বছরের জন্য একজনের নির্বাচন করুন, পাঁচ বছর যে আপনার স্বাস্থ্য, শিক্ষা, রাস্তাঘাট, এই বিধবা কার্ড, এগুলা কি করবে সে, এগুলা নীতি নির্ধারণ করবে, করবে না? পাঁচ বছরের জন্য যারে আপনি ইয়া করবেন, নির্বাচন করবেন, তার একটু বাচ্চা টাচ্চা লওয়ার লাগতো না। এক কেজি আলু কিনলে যে দশ বার বাঁচেন, বেড়া একটা দিলে এটা ব্যাগের থেকে হালাই দিয়ে আরেকটা লন, লন নি। আর এমন একটা নির্বাচন বড় জিনিস, আপনারা কি করবেন, সবাই যারা যারা দাঁড়াইবো তারার সবার বিবেচনা করবেন, এরপরে যেটা ভালো মনে হইব তারে ভোট দিবেন, বুঝছেন নি? এটা কি নাকি জামাই কয়ে দিলে আনবেন, নাকি মেম্বারে কয়ে দিলে? মেম্বারের পছন্দে খরচ করেন, ওই আরেকবারের ব্যাটার কথা পছন্দ খরচ করে, নাকি নিজের পছন্দে? ঠিক একইভাবে নিজের পছন্দে আবার নির্বাচন করবেন, বুঝছেন নি? নাইলে নিজের পছন্দে নির্বাচন না করলে পরে একটা কার্ডের জন্য গেলে তিন দিন হচ্ছে ইউনিয়ন অফিসে ঘুরাইবো, ওটা জন্ম নিবন্ধন ইয়া গেলে ঘুরাইবো, বিধবা বাটা কার্ডের জন্য ঘুরাইবো। এটা ঘুরাইতে চান? ওই বেডি বেডি কথা কয় না।
রাস্তাটা করে দিলে চলবো। দেবুদের না তো আমাদের এদিক দিয়ে তো সঠিকই।
দেবীদের ভালো রাস্তা কোনটা কোন?
সবে দে, সব দে, সমস্যা সব দে, হুন্ডা লেগে ঘুরে।
রাস্তাটা করে দিলে আমরা খুশি হই।
সব আমি প্রত্যেকটা গ্রামে গ্রামে কেন যাইতেছি? আমি প্রত্যেকটা গ্রামে গ্রামে যাইতেছি যেন আমি নিজে দেখি। আমরা চৌষট্টি জেলা দেখছি না, নিজে গিয়ে দেখছি কিনা?
হ্যাঁ ভাই, লোক আছে।
আমরা চৌষট্টি জেলায় কিন্তু জুলাই মাসে গেছি। ঠিক একইভাবে আমরা প্রত্যেকটা গ্রামে যাইতেছি যেন নিজে সমস্যাটা দেখি। আল্লাহ চিনেননি? চিনি গো?
না না না,
এবারে চিনেনি? চিনি গো?
আল্লাহ চিনতাম না গেরে। রনুমতি বাপ্পা।
হ্যাঁ, এবারে আল্লাহ ভর্তা চিনেন, চিনেন গো?
রনি মহিষের হ্যাঁ শুনি।
আপনি যেটা খাইছেন না, যদি আল্লাহ বইসের ভর্তা যারা খাইছে না তারা কি স্বাদ বুঝাইতে পারবেন?
জি না।
এটা খাইতে হইব আগে না?
হ্যাঁ,
তাহলে সমস্যা আগে নিজে নিজে আগে বুঝতে, ও বিড়ি চিনছে, ও আগে নিজে সমস্যা যদি আপনার নিজের না থাকে, এটা আরেকজনের মুখে মজা দিয়ে কি নিজের মজা লাভ আছে?
লাল মরিচের ভর্তা, লাল মরিচের এতক্ষণে চিনছে, এতক্ষণ ধরে কইতার না। জি না, না না।
বুঝিনি? এর লাগে আমি নিজে দেখতাছি সমস্যাগুলো, বুঝছেন? আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।